আয়ারল্যান্ড সিরিজ ও বিগ ব্যাশকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছেন Rishad Hossain. Spin bowling coach Mushtaq Ahmed ব্যস্ত জাতীয় দলের ডিউটিতে, তাই আরেক পাকিস্তানি কোচ শাহেদ আহমেদের সঙ্গে অনুশীলন করছেন রিশাদ। বুধবার একাডেমির মাঠে নেটে ব্যাটিং বোলিং ঝালিয়ে নেন, টার্ফে বিগ হিটিংয়ের প্র্যাকটিসও করেছেন। এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl নয়, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে খেলবেন রিশাদ। একটি দেশের নিজস্ব ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি লিগ চলাকালীন ওই দেশের ক্রিকেটারের ভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলাটা বিরল ঘটনা, সেটাই এবার ঘটতে চলছে। এবছরের চোদ্দই ডিসেম্বর শুরু হবে বিগ ব্যাশ লিগ, চলবে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। বিগ ব্যাশের পুরো আসরে খেলার অনুমতি রিশাদকে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এর আগেও বিগ ব্যাশ লিগে দল পেলেও bpl এর কারণে খেলা হয়নি রিশাদের। তবে সব ঠিক থাকলে এবার খেলার সুযোগ পাবেন। বিগ ব্যাশের মতো প্রেস্টিজিয়াস টুর্নামেন্টে খেলতে যাওয়ার আগে নিজের ব্যাটিং বোলিংয়ে শান দিচ্ছেন তিনি। ব্যাটিং কিংবা বোলিং দুই সেক্টরে দিন দিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন রিশাদ। বিগ ব্যাশে খেলতে পারলে তার ক্যারিয়ারে উন্নতির জন্য bpl এর চেয়ে বেশি সহায়ক হবে, এটা বলাই যায়। আর সেই সুযোগটাই লুফে নিতে চান এই লেগি। বিগ ব্যাশের সবশেষ মৌসুমেও রিশাদকে দলে নিয়েছিল হোবার্ট হারিকেন্স, কিন্তু বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফর ও bpl থাকায় রিশাদকে অনাপত্তিপত্র দেয়নি বিসিবি। তবে বিগ ব্যাশের আগামী মৌসুমের জন্য রিশাদের উপর ভরসা রেখেছে বর্তমান চ্যাম্পিয়ন দল হোবার্ট। দলটির হেড অব স্ট্র্যাটেজির দায়িত্বে থাকা রিকি পন্টিংয়ের পরামর্শেই মূলত তাকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ T20 ম্যাচে চোটে পড়েছিলেন শরীফুল ইসলাম। হ্যামস্ট্রিংয়ে আঘাত পান তিনি। এমআরআই রিপোর্টে জানা গেছে টিয়ার ওয়ান ইঞ্জুরি তার, যাকে গ্রেড ওয়ান বলা হয়ে থাকে। ধীরে ধীরে সেই ইঞ্জুরি থেকে সেরে উঠছেন তিনি। গতকাল শুরু করেছেন বোলিং। আজকেও একাডেমির নেটে বল করতে দেখা যায় তাকে, যদিও পুরোদমে বোলিং করছেন না এখনও। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের স্কোয়াডে না থাকলেও দলের সঙ্গে ছিলেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। স্কোয়াডে না থাকলেও জাতীয় দলের সঙ্গে অনুশীলন করেছেন, আর সেখানে চোটে পড়েন তিনি। এজন্য হংকং সিক্সের টুর্নামেন্টেও খেলতে যেতে পারেননি। শরীফুলের মতো সাইফুদ্দিনও ইঞ্জুরি রিকভারি করা শুরু করেছেন। চোটে পড়ার পর বুধবার প্রথম দিনের মতো বোলিং করেন সাইফুদ্দিন, তবে তিনিও ফুল রিদমে বল করেননি। আগামী সপ্তাহে তাকে দিতে হবে ইয়ো টেস্ট, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে আয়ারল্যান্ডের বিপক্ষে T20 সিরিজ দিয়ে আবার মাঠে দেখা যেতে পারে সাইফুদ্দিনকে। হুসেন আরমান, BDCricTime.